আজ নমস্কার সবাইকে। চোদ্দোশো বত্রিশতম সালের প্রথম দিন সবাইকে জানাই শুভ নববর্ষ। এটি আমাদের প্রত্যেক বাঙালির কাছে একটি বিশেষ দিন, কারণ এটি প্রকৃতির সৌন্দর্য, মানুষের আনন্দ, সাংস্কৃতিক ঐতিহ্যকে একত্রিত করে। প্রতি বছর পহেলা বৈশাখ প্রকৃতিকে এক প্রাণবন্ত ক্যানভাসে রূপান্তরিত হতে দেখি আমরা বাঙালিরা। গাছের ডালে রক্তলাল পলাশ, কামিনী, কৃষ্ণচূড়া ফুল ফুটে ওঠে, আশ্চর্য দৃশ্যের স্বাদ তৈরি করে। প্রকৃতির এই দৃশ্য রং এবং সুগন্ধে প্রাণবন্ত হয়ে ওঠে আমাদের প্রত্যেক বাঙালির মন। এই দিনে মেয়েদের পরনে থাকে নতুন হলুদ শাড়ি, খোপায় ফুলের মালা, আর ছেলেদের পরনে থাকে লাল, কমলা, হলুদ রঙের পাঞ্জাবি। এই সব কিছুর সংমিশ্রণ বাঙালির মিষ্টির মিষ্টতার সাথে পহেলা বৈশাখের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এখন বলবো এক কবিতা। হে নতুন, তোমারে করি আহ্বান, তুমি ভরিয়ে রেখো মোর এই প্রাণ। তোমার ওই সুগন্ধে রেখো মোরে মহা আনন্দে, কোনোদিনও যেন না ভুলি তোমার এই দান। তুমি এসো মোর জীবনে বারংবার, তোমার ওই সুরে বেঁধে রেখো মোরে ভালোবাসার ডোরে। তোমার ওই রঙে রাঙিও মোরে জীবনখানি, কথা দাও এ ভরসা ভাঙবে না তুমি। হও তুমি মোর জীবনের আলো, মোর এ মনের হাজার প্রদীপ জ্বালো। তোমার ওই রূপে করো আমায় রূপবান, ভুলিয়ে দিও জীবনের সব অভিমান। তোমারও গুণে হই যেন গুণবান, মুছে দিও মোর জীবনের বাকি সব গ্লান। মোরে করো আরও পূর্ণ তোমার পূর্ণতায়, যা আছে ভালো ভরিয়ে দিও এ মনের শূন্যতায়। হে নতুন, এসো মোর দুয়ারে আজ বরণ করি তোমায়, তুমি থেকে যেও আমার এই মনের ঘরের প্রতিকোণায়। কবিতাটা লিখলাম নতুন বছর উপলক্ষে। আগে কলেজ জীবনে টুকটাক লিখতাম, কিন্তু আজ অনেক দিন বাদে আবার লিখলাম। জানি না কেমন হয়েছে। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আসি আজকের মতো। আবারও সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার নতুন বছর অনেক ভালো কাটুক, এই প্রার্থনাই করি। সবাইকে টাটা।